Biswa Bangla hotel, যেখানে যাওয়ার আমার বহুদিনের ইচ্ছা ছিল। এটা এমন একটি ইউনিক হোটেল যেটা আপনারা সারা বিশ্বে খুব কমই দেখবেন। এই হোটেলের নিচে প্রত্যেক দিন বহু হাজার হাজার গাড়ি চলে যায় এবং বড় একটা মোড়ের ওপরে এই হোটেলটি তৈরি করা। এই হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কখন খোলে, কখন বন্ধ হয়, কখন আপনারা দেখতে আসতে পারবেন, কখন আপনারা খেতে আসতে পারবেন। জীবনের আর একটা ইচ্ছা পূরণ করতে চলে গেছিলাম এই হোটেলে।
আমরা এখন অবস্থান করছি বিশ্ব বাংলা গেট। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেটটা। এটা এত বড় একটা হোটেল, পুরো একটা রাস্তার মাঝখানে দেখতে পাচ্ছেন কত বড়। এই ওপরে যাব আমি হোটেলে। এটা যদি আপনি খেতে আসেন এখানে তাহলে কমপক্ষে পাঁচশো টাকা অর্ডার করতে হবে। আর যদি মনে করেন শুধু দেখতে আসবেন, ঘুরতে আসবেন, তাহলে বিকাল চারটা থেকে সাতটার মধ্যে আপনাকে আসতে হবে এই বিশ্ব বাংলা গেটে। তাহলে আপনারা দেখতে পারবেন। এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা করে, সেটাও কিন্তু আপনাকে অনলাইন থেকে কাটতে হবে। এখানে কিন্তু কোনো ম্যানুয়াল সিস্টেম নেই, অনলাইন থেকে আপনাকে টিকিট কেটে ওপরে যেতে হবে। পাঁচটার সময় যদি আপনি ঢোকেন তাহলে ওপরে পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারবেন। ছয়টার সময় যদি আপনি ঢোকেন তাহলে ওপরে পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারবেন। এরকম ভাগ রয়েছে, আপনি চাইলে ইচ্ছা খুশি মতো যেতে পারবেন না কিংবা বের হতে পারবেন না। আর প্রত্যেক সোমবার এটা বন্ধ থাকে, তাছাড়া সব কয়দিন এটা খোলা থাকে। এক্ষুনি আমি অনলাইনে এটা বুক করব। অনলাইনে কিভাবে এই বিশ্ব বাংলা গেটের টিকিট বুক করে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেব। এই বিশ্ব বাংলা হোটেলটা কিন্তু সকাল বারোটা থেকে ওপেন হয়, বিকাল চারটে পর্যন্ত খোলা থাকে। আবার চারটের পর থেকে শুধু দর্শনীয় টাইম হয়ে যাচ্ছে, সেখানে শুধু একশো টাকা এন্ট্রি ফি। আবার সন্ধ্যা সাতটা থেকে কিন্তু এটা খুলে যায় রাত দশটা পর্যন্ত, তার মধ্যে আপনারা খেতে পারবেন। কিভাবে এই বিশ্ব বাংলা গেট আপনারা আসবেন,
বিশ্ব বাংলা গেটে আসার সহজ উপায় হলো শিয়ালদা স্টেশন থেকে আপনাদের আগে আসতে হবে বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন থেকে বাইরে বের হলেই আপনারা বাস পেয়ে যাবেন বিশ্ব বাংলা গেটের জন্য। বাস ভাড়া নিতে পারে মাত্র দশ টাকা।
এই বিশ্ব বাংলা গেটের টিকিট আপনারা কিভাবে কাটবেন?
অনলাইনে টিকিট কাটতে গেলে আপনাদের বুক মাই শো নামে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে এবং সেখানে সাইন ইন করে আপনাদেরকে তার ভিতরে সার্চ দিতে হবে বিশ্ব বাংলা গেট। সেখানেই মাত্র একশো টাকা দিয়ে এর টিকিটটা কাটতে হবে। তাছাড়া কিন্তু ম্যানুয়াল কোনো উপায় নাই।
আপনি যখন এই টিকিটটা কাটবেন তখন কিন্তু একটা কিউআর কোড শো করবে, সেই কিউআর কোডের মাধ্যমেই কিন্তু এই ওপরে যেতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না। কিউআর কোড অনেক কষ্ট করে ম্যানেজ করে তারপরে কিন্তু এই হোটেলে ঢুকতে হচ্ছে। এই যে এখান থেকে লিফট আসবে, এই লিফটে করে আমাদেরকে ওপরে চলে যেতে হবে। আচ্ছা দাদা, যদি খেতে চাই তাহলে খেতে পারবো না তো? টোটালি খাবার অফ এখন না?
হ্যাঁ, এখন টোটালি খাওয়া অফ। এখন তুমি চা কফিটা পেতে পারো।
ওপরে চা কফি শুধু পেতে পারি। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন এন্ট্রি হয়ে গেছি বিশ্ব বাংলা গেট।
এই যে ওপরটা ঠিক এমন। আর এখান থেকে যে জিনিসটার জন্য আমি এসেছি, বাইরের দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আমি ভিতরে ঢুকেছি। এর মধ্যে আমি পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারবো, তারপরে কিন্তু আমাকে বের হয়ে যেতে হবে। আগে পুরো জায়গাটা একটু ঘুরে নিই। চারি সাইড দিয়ে কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে আর কতটা দূর দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানে খুব স্ট্রং এসি দেয়া। এই যে দেখুন রাস্তার ভিউটা খুব সুন্দর লাগছে। আবার এখানে দেয়া আছে সেলফি জোন, এখানে বসার জন্য চেয়ারও রয়েছে। এখানে বসে এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন, তেমন একটা বিষয়। এই যে আচ্ছা, এখন কি শুধু কফি আর চাটাই পাওয়া যাবে?
চা হয় না।
শুধু coffee?
Coffee, sandwich, brownie, fruit cake, cookies.
আচ্ছা আচ্ছা। এই এটার প্রাইস কেমন রয়েছে?
একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন। আর এটার কেকের একশো পঁয়ত্রিশ। আর কফিটার?
Coffee ninety.
আচ্ছা, এই যে আমরা এই কফিটা নিলাম, নাইনটি থ্রি টাকা কিন্তু এই কফিটার জন্য আমাকে পে করতে হলো, সেটাও কিন্তু অনলাইনে পে করতে হবে, এখানে কিন্তু ম্যানুয়াল কোনো সিস্টেম নেই। ঠিক এরকম জায়গায় বসে আমি কফিটা খাচ্ছি, দেখুন কতটা সুন্দর এটা। আর এইদিকে সম্পূর্ণ সব জায়গা আছে, আমি ওই সাইডটা একটু যাব, ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে আর আমরা এখানে বসে কফি খাচ্ছি। জায়গাটা হচ্ছে এতটা সুন্দর। এই বিশ্ব বাংলাতে আমার আসার খুব ইচ্ছা ছিল। আমি ইউটিউব ফেসবুকে দেখতাম লোকে এই বিশ্ব বাংলা হোটেলের উপরে উঠে বাইরের দৃশ্যটা দেখাচ্ছে এবং খুব ভালো লাগতো আমার। এই জন্য আমিও একবার জীবনের শখ পূরণ করার জন্য এই বিশ্ব বাংলাতে চলে আসলাম। এখন এই পাশে বসে আর কি কফি খাচ্ছি, ওইদিকে সূর্য ডুবে গেল এক্ষুনি, ওই বিল্ডিংটার পিছনে সূর্য লুকায় গেল, আবার ওপর দিয়ে প্লেনও যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। আর বিকেলের এই টাইমটা তো অস্থির একটা টাইম। আপনারা যদি বিশ্ব বাংলা গেটে আসেন কিংবা বিশ্ব বাংলা হোটেলে আসেন তাহলে পাঁচটার এই টাইমটাই আমি মনে করব বেস্ট, কারণ এই সময়টায় সূর্য দেখতেও পারবেন, আবার সূর্য অস্ত যাওয়াটাও দেখতে পারবেন, দুইটাই পারবেন। সেহেতু এই টাইমটা বেস্ট। আর ছয়টা থেকে সাতটা পর্যন্ত যে টাইমটা, তাতে আপনারা শুধু বিকালের মনোরম দৃশ্যটা দেখতে পারবেন, সূর্যটা প্রপার দেখতে পারবেন না। এখানকার সবচেয়ে যেটা বাজে সিস্টেম সেটা হচ্ছে অনলাইন পেমেন্ট। এখানে সবসময় সব কিছুতে অনলাইন করতে হবে, টিকিটও অনলাইন করতে হবে, কিছু খেতে হলেই অনলাইন করতে হবে। আমি কলকাতার বহু জায়গায় ঘুরেছি, কিন্তু সব জায়গায় ম্যানুয়াল কিংবা অনলাইন দুটোই রয়েছে। এটা থেকে কিন্তু আমাদের মতো ফরেনারদের কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে, কিংবা যারা বেশি বোঝে না তাদেরও কিন্তু অনেক সমস্যা হতে পারে, কারণ সবাই তো আর অনলাইনে পেমেন্ট করতে পারবে এটা কোনো কথা না। হ্যাঁ, তাই বলে কি এইখানে আসতে পারবে না?
এটা তো অবশ্যই ম্যানুয়াল থাকা উচিত এবং অনলাইনও থাকা উচিত। বাংলাদেশ থেকে বহু মানুষ এসে হয়তো এই সমস্যায় পড়েছেন, এই জন্য এটা বিশ্ব বাংলার কোনো অধিদপ্তর থেকে যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই ম্যানুয়াল সিস্টেমটা চালু করা উচিত। সবার দেখার এটা রাইট আছে। আপনারা এত বড় একটা হোটেল এই যে মোড়ের ওপরে বানিয়েছেন, এটা তো অবশ্যই মানুষ দেখতে যাবে, তার আকর্ষণ হবে। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু অনলাইনের জন্য আটকে যাবে, যারা ফরেনার আছে কিংবা যারা বোঝে না। দেখুন কতটা সুন্দর লাগছে বাইরেটা। আচ্ছা দাদা, এটা কি?
ওটা রবীন্দ্র তীর্থ, ওই তো বোর্ড মারা আছে।
আচ্ছা
ওটা একটা অফিস ফাংশন টাংশনের ব্যাপার থাকলে ওখানে।
আচ্ছা, আর আর ওইটা ওই যে হাইডিনো, হাইডিকো,
ওটা হিডকো ভবন।
আচ্ছা লিডকো ভবন, ওটাতে কি হয়?
ওটা টোটাল এর বাপ, মানে এখানে যত প্রজেক্ট বা রাস্তাঘাট এসব যত
ও আচ্ছা আচ্ছা, যত প্রজেক্ট আর ইয়ে আছে সব ওখান থেকেই।
ওই হিডকো হিডকো সব।
আচ্ছা আচ্ছা, নিচে গাড়িগুলো একদম ছোট ছোট মনে হচ্ছে। চিন্তা করতে পারছেন, আট তালার ওপরে আমরা রয়েছি, আট তালার ওপরে একটা হোটেল, আর সামনের ভিউটা দেখলেই তো মন ভরে যাচ্ছে। এইখানে পঁয়তাল্লিশ মিনিট থাকতে দেবে আমাদেরকে, তো পঁয়তাল্লিশ মিনিট মনে হয় আর কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে, আমাদেরকে নেমে যেতে হবে, এই সুন্দর দৃশ্যটা ছেড়ে চলে যেতে হবে। দেখুন অবস্থা, কি দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য। আর এই দৃশ্য মনে হয় সবসময় দেখতেই থাকি দেখতেই থাকি। আর এখানে বসে ডিনার করলে তো অন্যরকম মজা লাগবে। বাইরে কত গাড়িগুলো চলে যাচ্ছে, আর যেহেতু এইদিকে সব লাইটগুলো জ্বলে গেছে, ওই সাইডটা একটু দেখবো, ওই সাইডটা একটু ভালো লাগবে। অনেক পুরাতন পুরাতন ছবি কিন্তু এই পাশে দেয়া। এই সাইড আর ওই সাইডটা আমার কাছে বেশি ভালো লেগেছে। যে সাইডটার যেদিকে আর কি দৃশ্য দেখা যাচ্ছে ওইদিকে কিন্তু বেশি একটা চেয়ার নাই। টাটা বিশ্ব বাংলা। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, বাইরে থেকে বিশ্ব বাংলাটা কত সুন্দর লাগছে দেখুন। ভিতরে সব লাইটগুলো জ্বলছে এবং দূর থেকে অনেক সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু সব মানুষজন ছবি তুলছে এই বিশ্ব বাংলা হোটেলের সামনে দাঁড়িয়ে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি এই বিশ্ব বাংলা গেট কিংবা হোটেল, এবং এটা সম্পর্কে যাবতীয় ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।